নমস্কার বন্ধুরা, যদি এই মুহূর্তে ভিডিওটি তোমার হাতে পৌঁছেছে তাহলে বুঝে নাও মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছে। তুমি খুবই ভাগ্যবান, কারণ তোমার জন্য মহাবিশ্ব সরাসরি একটি বার্তা নিয়ে এসেছেন। তোমার এই বিষয়টি জানা দরকার, তাই তোমাকে আমি বলতে চাইছি যে তোমার মধ্যে বিশেষ কিছু আছে, তুমি বিশেষ এবং তোমার ভিতরে এক অলৌকিক শক্তি রয়েছে। যে কোনো কঠিন সময়ের মধ্যে দিয়ে তোমাকে এগিয়ে নিয়ে যায় এই শক্তি। মহাবিশ্ব তোমাকে জানাতে চান তুমি যা চেষ্টা করছো তা একেবারেই সঠিক, তুমি যে কাজগুলো করছো একদম সঠিক সিদ্ধান্ত।
সেগুলো
তুমি যেই দিকেই যাচ্ছ সেই কাজের সঠিক ফল তুমি ঠিকই পাবে এবং এই ফল মহাবিশ্ব তোমার জীবনকে আরও উজ্জ্বল করে তুলবে। আমি দেখতে পাচ্ছি যে তোমার ভবিষ্যৎ খুবই উজ্জ্বল এবং তোমার জীবনে খুব ভালো সময় শীঘ্রই আসতে চলেছে। তুমি বড় সাফল্য পেতে চলেছ। তোমার পায়ে তোমার শত্রুরা মাথা নত করবে। তোমার জীবনে যে কোনো সময় যতই কষ্ট আসুক না কেন ওগুলো এখন শেষ হতে চলেছে। তোমার কঠোর পরিশ্রম এবং ত্যাগের ফল এখন দৃশ্যমান। ভবিষ্যতে তুমি এই ধরনের আশীর্বাদ পাবে, এটা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। সময়টি তোমার এবং বিশ্ব ব্রহ্মাণ্ডের জন্য খুবই শুভ। তুমি তোমার স্বতন্ত্রতাকে চিনতে চাও। তোমার যে বিশেষ গুণ আছে তা তোমাকে খুবই বিশেষ করে তোলে। যতই অসুবিধা এবং উচ্চতা তোমাকে নিয়ে যাক না কেন, এখন পর্যন্ত তোমার সামনে যে সমস্যাগুলো এসেছিল সেগুলো আর থাকবে না। তুমি যেই হও না কেন, ধীরে ধীরে নিজের শক্তিকে তুমি চিনতে পারছো। তোমার সংগ্রাম এখন শেষ হতে চলেছে। তোমার কঠোর পরিশ্রম এবং নিষ্ঠা এখন সার্থক হয়েছে। এখন তোমাকে সাফল্যের পথে এগিয়ে দিয়েছে। তুমি তোমার কর্মের সঠিক ফল পাবে। তুমি যত সংগ্রাম করেছো এখন তুমি তা পাবে। তোমার ভেতরে একটা ঐশ্বরিক উপাদান আছে যা তোমাকে সাফল্য এনে দেবে। তোমার ভেতরে যে শক্তি আছে এবং সেই শক্তি তোমার প্রতিটি পদক্ষেপের সাথেই থাকবে। মহাবিশ্ব চান তুমি এখন তোমার জীবনযাপন ভালোভাবে তোমার জীবনে আসা পরিবর্তনগুলোকে গ্রহণ করো এবং এখনই সময় তোমার সমস্ত শক্তি দিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়ার।
করো।
তোমার সাফল্য নিশ্চিত হওয়ার সময় চলে এসেছে। তুমি যে সমস্যার সম্মুখীন হও না কেন, সমস্ত সমস্যার সমাধান তুমি এখন নিজেই করতে পারবে।
সেই
তোমার শত্রুরা তোমাকে দেখে এখন বিস্মিত হচ্ছে। তারা এখন তোমার জীবন থেকে উধাও হয়ে যাচ্ছে। তোমাকে কোনো ধরনের চিন্তা করতে হবে না, কোনো প্রয়োজন নেই, কারণ মহাবিশ্ব এবং ঈশ্বর সবসময় তোমার সাথে আছেন। তোমার জীবন এখন নতুন মোড়ে এসে দাঁড়িয়েছে। শীঘ্রই তুমি সেই গন্তব্যে পৌঁছাবে। তুমি যা স্বপ্ন দেখেছো তা তুমিই পাবে।
এখন তোমার কাছে তোমার তৈরি করার সমস্ত সুযোগ রয়েছে। মহাবিশ্ব তোমার ইচ্ছা পূরণ করতে পারে, এই শক্তি তোমার সাথে আছে এবং প্রতিবারই তোমার জন্যই আছে। সময় এসেছে একটি ভালো পথ খোলার। জীবনে যখন তুমি এটা অনুভব করবে যে কোনো ধরনের বাধা এবং সমস্যা, কোনো অসুবিধা তোমার পথে বাধা হয়ে দাঁড়াবে না। ওরা আমার মধ্যে ছিল, এখন ওরা শেষ হতে চলেছে। এখন তোমার কাছে সর্বত্র নিয়ে যাওয়ার শক্তি এবং সাহস থাকবে। এটি তোমাকে অসুবিধা কাটিয়ে উঠতে সাহায্য করবে। তুমি যে কঠোর পরিশ্রম করেছো, এখন তার ফল তুমি পাবে। মহাবিশ্ব তোমাকে প্রতিটি পদক্ষেপে সমর্থন করবে। তোমার জীবন সর্বক্ষেত্রে ঈশ্বর তোমাকে আশীর্বাদ করছে। তুমি ঈশ্বরের আশীর্বাদ ধন্য আত্মা। তুমি শীঘ্রই সাফল্য এবং সুখ অর্জন করবে। তুমি অনুভব করবে যে তোমার জীবন আগের চেয়ে অনেক বেশি বদলে গেছে। যত ভালো এবং সহজ হয়েছে, ততই তোমাদের সংগ্রাম বাড়বে। তুমি এটা করছো এবং এখন তুমি এর মূল্য পাচ্ছ। তোমার জীবনে যত সমস্যা ছিল না কেন, এখন সেগুলো দূর হয়ে যাবে। তোমার জীবনে যে কোনো ছিল না কেন, সেই সমস্ত অভাবই এখন পূরণ হবে। মহাবিশ্বের শক্তি তোমার সাথে থাকবে এবং তিনি তোমার প্রতিটি কষ্ট সহজ করে দেবে। তোমার কঠোর পরিশ্রম এবং প্রচেষ্টার ফল বয়ে নিয়ে আসবে। এখন তুমি এটা তোমার জীবনে বুঝতে পারবে। অনেক সুখ এবং সমৃদ্ধি তোমার কাছে আসছে। এখনই সময় যখন তোমার সব ইচ্ছা পূরণ হবে।
এখন তুমি
প্রস্তুত হও, কারণ তোমার জীবনে একটা বড় পরিবর্তন আসতে চলেছে। মেনে নাও এই সময় আসছে এবং তোমার জীবনের সকল সাফল্যের জন্য তুমি এখন সম্পূর্ণভাবে প্রস্তুত থাকো। তোমার সমস্যাগুলো দূর করার জন্য তুমি মহাবিশ্বের কাছে প্রার্থনা করো। এখন সমস্ত সমস্যা তোমার জীবন থেকে শেষ হতে চলেছে। তোমার জীবনে একটা নতুন সূচনা হচ্ছে। যদি তুমি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকো, তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, যাতে এই যাত্রায় তুমি আমাদের সাথে থাকতে পারো এবং মহাবিশ্বর সাথে সম্পর্কিত প্রতিটি বার্তা বুঝতে এবং এই চ্যানেলের প্রতিটি বার্তা তোমার জীবনে প্রয়োগ করার অনুপ্রেরণা পাও। সঠিক দিক নির্দেশনা তুমি বুঝতে পারো। তোমার মনের সকল ইচ্ছে পূরণ করো এবং সুখ লাভ করো। তুমি যদি ভাবো তাহলে শান্তি অনুভব করতে পারবে। আশা করি এই বার্তাটি অন্য কারো সাহায্য করতে পারে, তাই ভিডিওটি তোমার সকল নিকট বন্ধু, আত্মীয় স্বজনের সাথে শেয়ার করো, যাতে তারাও এই মহাবিশ্বের বার্তাটি শুনে উপকৃত হতে পারে। সর্বদা মহাবিশ্বের শক্তির সাথে সংযুক্ত থাকো।
তোমার দিন একদিন ঠিকই আসবে, কারণ তুমি সত্যের পথে রয়েছো। তাই তুমি তোমার ভেতরে এক অলৌকিক শক্তি অনুভব করছো। তোমার জীবনের যত সমস্যা রয়েছে, এই মহাবিশ্বের বার্তার সাথে সংযুক্ত হয়ে তোমার জীবনের সমস্ত সমস্যাকে তুমি আস্তে আস্তে দূরে সরিয়ে ফেলো এবং তোমার জীবনকে আরও সুন্দর করে সাজিয়ে তোলো। আমরা তোমার পাশে আছি এবং মহাবিশ্বের আশীর্বাদও তোমার সাথে আছে। তোমার জীবন এখন সুখ সমৃদ্ধিতে পূর্ণ। জীবনে সমস্যা তো আসবেই, কিন্তু সেই সমস্যার সম্মুখীন অবশ্যই হতে হবে সেই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য।
হবে।
ভয় পেলে চলবে না। তুমি বিশ্বাস করো তোমার ভেতরে সেই এক দিব্য শক্তি রয়েছে, মহাবিশ্বের আশীর্বাদ রয়েছে। তুমি অবশ্যই পারবে তোমার জীবনের সমস্ত বাধা বিপত্তি কাটিয়ে এক জীবন তুমি সহজেই গড়ে তুলতে পারবে, কারণ মহাবিশ্ব সর্বদা তোমার সাথে আছে।
নতুন
সব কিছু এখন সম্ভাবনা তোমার অনুকূলে এবং সাফল্য তোমার পায়ের কাছে। মহাবিশ্বের বার্তা সর্বদা তোমার সাথে থাকে, জীবনে এক নতুন দিক নির্দেশনা এবং শক্তি যোগায়। এখন তুমি এই বার্তাটি পড়ছো, তুমি তোমার ভেতরে যে শক্তি এবং সাহস আছে তা অনুভব করবে। সে আগের চেয়ে অনেক বেশি এখন সক্ষম। এখন তোমার স্পষ্ট এবং শক্তিশালী হওয়ার সময় চলে এসেছে। এবার তোমার অনন্যতাকে স্বীকৃতি দেওয়ার পালা। কঠোর পরিশ্রম এবং আত্মবিশ্বাস সাফল্যের চাবিকাঠি তুমি শীঘ্রই নিয়ে আসছো। তুমি দেখতে পাবে যে স্বপ্নগুলো তুমি সবসময় মনে গেঁথে রেখেছিলে, তোমার চোখে ছিল, তা এখন ধীরে ধীরে সব সত্যি হচ্ছে। এই সময় তুমি প্রতিটি সমস্যার মুখোমুখি হবে যেটা কখনো তোমার কাছে আসেনি। তোমার জীবনে যতই বাধা আসুক না কেন, ওরা এখন সমস্ত শেষ হতে চলেছে। এখন সময় চলে এসেছে। এটি তোমার জন্য একটি নতুন শুরুর লক্ষণ। তোমার পথের সকল বাধা এখন দূর হয়ে গেছে। এটা শেষ এবং সাফল্যের নতুন পথ। মহাবিশ্বের এই বার্তাটা পড়ার সময় আসল সত্যিটা এখন তোমার সামনে চলে এসেছে। যদি তুমি শুনছো তাহলে জেনে রেখো যে মহাবিশ্ব জীবনের প্রতিটি পদক্ষেপে তোমার সাথে আছেন। দিক নির্দেশনা প্রদান করা যেতে পারে। এই সময়টাতেই তুমি সহজেই তোমার গন্তব্যে পৌঁছে যাবে। যখন তুমি তোমার পথে এগিয়ে যাও, তুমি যে কোনো কিছুর জন্য সম্পূর্ণ প্রস্তুত থাকবে। সংগ্রাম এখন ফলপ্রসূ হতে চলেছে। প্রতিটি অসুবিধা এখন শেষ এবং প্রতিটি দ্বিধা এখন দূর হতে চলেছে। তোমার কঠোর পরিশ্রম এবং দৃঢ় সংকল্প দিয়ে তুমি সমাধান পাবে। এখন তুমি তোমার জীবনে এর ফল পাবে। মানুষের এই পরিবর্তন মেনে নেওয়া উচিত, কারণ এটি তোমার জন্য একটি নতুন অধ্যায়ের সূচনা। মহাবিশ্ব চায় তুমি তোমার চিন্তাভাবনা পরিবর্তন করো এবং জীবনের প্রতি তোমার দৃষ্টিভঙ্গি পরিবর্তন করো। ইতিবাচক মনোভাব অবলম্বন করো এবং তোমার মনকে সুস্থ রাখো। সমস্ত নেতিবাচক চিন্তাভাবনা দূর করো, যেমন সূর্যের রশ্মি অন্ধকার দূর করে। তোমার জীবনটা এইভাবেই শেষ করে দাও, আমি এখন ভালো এবং ইতিবাচক পরিপূর্ণ এবার আধিপত্য থাকবে। আলিঙ্গন করো এই সময়কে, এটি তোমার জীবনে সুখ এবং সমৃদ্ধি নিয়ে আসছে। তোমার প্রতিটি প্রচেষ্টার ফল এখন তোমার কাছে সঞ্চারিত হবে। এখন তুমি তোমার পথে কারো সাথে দেখাও করবে, কোনো বাধা আসবে না, কারণ মহাবিশ্ব তোমাকে সাহায্য করার জন্য সমস্ত পথ খুলে দিয়েছেন। তোমার জীবনে যা কিছু অভাব ছিল তা এখন সব চলে যাবে। তোমার কাছে কেবল সাফল্য আছে এবং এখনই সময় যখন তোমার জীবনে সুখ সমৃদ্ধি আসবে। সময় চলে এসেছে যখন তোমার সব স্বপ্ন সত্যি হবে। এখন যে কোনো চ্যালেঞ্জ একসেপ্ট করতে তুমি আর ভয় পাবে না। তোমার মধ্যে সেই শক্তি তুমি নিজেই অনুভব করতে পারছো। প্রতিটা চ্যালেঞ্জে তুমি এখন মুখোমুখি হবে এবং সেই চ্যালেঞ্জ তুমি পূর্ণ করবে। এটা তুমি দূর করতে পারবে, কারণ মহাবিশ্ব তোমাকে সেইভাবে তৈরি করে নিয়েছে। এখন শুধু তুমি তোমার নিজের শক্তির ওপর ভরসা রাখো এবং মহাবিশ্বের ওপর ভরসা রেখে সামনের দিকে এগিয়ে চলো। ধন্যবাদ মহাবিশ্ব।